এই যে দেখেন ভাই, সেটা দেখছেন অনেক সুন্দর।
একেবারে ভাই অনেক সুন্দর, আরো সুন্দর।
হ্যাঁ, এগুলো পায়জামাটা অনেক সুন্দর,
এই দেখেন, এই যে দেখেন আমাদের প্রচুর কালেকশন আমরা দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন মাত্র ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে টপসের কোয়ালিটি।
প্রচুর কালেকশন। হ্যাঁ ভাই,
শীতের মধ্যে আর কি পুরা শীতের মধ্যে একেবারে ভরপুর ব্যবসা করবেন ইনশাল্লাহ।
ও হুম আচ্ছা
মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি আমাদের দোকানে হলো আটশো নয় দশ আটশো তেরো চোদ্দো, পাশাপাশি আরো কয়েকটা দোকান আছে আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে
দেখেন এটা হলো ভেলভেট কাপড় দিয়ে বানানো এগুলো।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে কিন্তু।
এই যে দেখেন, ওরে ভাই হাইনেক।
হ্যাঁ, আমাদের এই যে একটা হাইনেক, হ্যাঁ কত সুন্দর দেখেন।
হ্যাঁ ভাই, আচ্ছা
জি, এই হাইনেক কিন্তু আপনাদের কাছ থেকে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম বিভিন্ন প্রাইজের। এই যে দেখেন জি মাত্র তিরিশ টাকা।
দেখেন, ও দেখছেন কালেকশন দেখেন। হুম, আর একটা কোয়ালিটি।
এটা হলো আরেকটা কোয়ালিটি, অর্থাৎ কোয়ালিটি কিন্তু কোনো অভাব নেই আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন, হুম, print all over.
এই যে এটা হলো আবার এই যে প্রিন্টের all over print, শহর গ্রাম এগুলি কিন্তু খুবই চাহিদা।
হ্যাঁ,
দেখেন
খুবই চাহিদা। ও কালারগুলো দেখছেন, স্ট্যান্ডার্ড কালার সব এগুলো।
প্রত্যেকটা কিন্তু আগুর আগুর কালার। জি জি প্রত্যেকটা দেখেন বারোটা বারো রকমের কালার থাকে এগুলি।
হুম, মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর, আনকমন, একেবারে ব্যতিক্রম।
আচ্ছা হ্যাঁ, ও হুম, দেখছেন কালেকশন দেখেন সব।
মাত্র তেইশ টাকা করে, পঁচিশ টাকার মাল। এটা ট্রাউজার আছে, এই যে দেখেন আর্মি ট্রাউজার।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন সব দেখেন এগুলো।
এই যে দেখেন এটা হলো আরেকটা একটা কোয়ালিটি।
এই যে দেখেন কোয়ালিটি দেখছেন ভাই, সব কোয়ালিটি বলে।
এই যে কত সুন্দর ভাই।
দেখেন ভাইদের কিন্তু পাশে কিন্তু আর একটা দোকান দেখেন। আচ্ছা, এই দোকানে কি আইটেম ভাই এগুলো?
ভাই এটা হলো ভাই শুধু মোজা টুপি জুতা বাচ্চাদের একেবারে ব্রাইটেস্ট আইটেম।
আচ্ছা, বাচ্চা জুতা।
এই যে একটা কোয়ালিটির জুতা, এই যে এটা একটা জুতা, এটা হলো ভাই পঁয়তাল্লিশ টাকা।
হুম, এগুলো কত করে ভাই এগুলো ভাই? পঁয়তাল্লিশ টাকা এগুলো। হ্যাঁ, এই যে লেদারের জুতা, পুতুলের জুতা।
হ্যাঁ এটা লেদারের জুতা। হ্যাঁ এটা হলো পুতুল জুতা। তারপরে এই যে এটা হলো আবার আরেকটা কোয়ালিটি।
হুম হুম, ও আনকমন সম্পূর্ণ।
এই যে জুতা দেখেন একেবারে সম্পূর্ণ আনকমন। হ্যাঁ এই যে দেখেন, জি এটা জুতা।
হ্যাঁ, হুম, ওকে,
হ্যাঁ তারপরে ভাই এই যে জুতা বেলভেটের মধ্যে প্রচুর কোয়ালিটি।
ভেলভেট।
জি এটা হলো আবার আরেকটা কোয়ালিটি।
হুম, দেখেন।
ভাই আইটেম যদি মানে দেখ, এই যে এটা হলো আবার আরেকটা জুতা। শুধু খালি জুতা টুপি নিয়ে যদি বিক্রয় বিক্রয়, এটা হচ্ছে বেলভেটের হাতের মোজা, তাহলে কিন্তু সে প্রতিদিন এক হাজার পনেরোশো টাকা কামানো সম্ভব।
আচ্ছা আচ্ছা, হাতের মোজা।
হ্যাঁ এটা হলো আবার চায়না টুপির কোয়ালিটি দেখেন চায়না।
আচ্ছা, চায়না। হ্যাঁ, হুম, ও দেখছেন।
হুম হুম এই যে দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু একশো টাকা একশো বিশ টাকা করে ফুটপাতে বিক্রি করে। হ্যাঁ এগুলো দোকানে চলে।
আপনার কত দিচ্ছেন ভাই এগুলো?
আমরা মাত্র পঞ্চান্ন টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন এর মোজা মাত্র পনেরো টাকায়।
মাত্র হ্যাঁ, হুম, হাড্ডি মোজা।
একটা হলো আপনার এটা হলো চান্দিলাল টুপি বলে এটাকে, মোজা যেটাকে বলে।
হ্যাঁ,
হ্যাঁ এটা হলো কিন্তু অনেক চলে ভাই এগুলো। এটা হলো চায়না মোজা।
আচ্ছা, চায়না মোজা এটা।
চায়নার মধ্যে কিন্তু বাংলা মোজা আছে।
হ্যাঁ, দেখেন কালেকশনগুলো দেখেন,
এর এর সাথে কিন্তু এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ই থাকবে। হ্যাঁ গলা থাকবে।
মালও তো ভালো ভাই, কোয়ালিটিগুলো অনেক ভালো।
হ্যাঁ মাল একশো পার্সেন্ট। দেখেন এক একটা মালের ওজন কত। দেখেন ভাই এটা হলো আরেকটা আমাদের শোরুম, জি মোহাম্মদিয়া গার্মেন্টস।
আচ্ছা, মোহাম্মদী গার্মেন্টস। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, টাইলস।
এই যে দেখেন এটি হলো আপনার টাইস, শীতের টাইস।
হ্যাঁ,
শীতের টাইস মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের শীতের আইটেম শুরু।
আচ্ছা, সে টাইলস। হ্যাঁ, ও আচ্ছা,
জি আমাদের একটা শোরুম, এটা হলো আমাদের ফেন্সি কালেকশন। যারা শোরুম কোয়ালিটি মাল নিতে চান তারা আমাদের এই শোরুমে আসতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা,
আমরা একেবারে চিপ রেটে সর্ব সবচেয়ে কমে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো।
ও কাটিগান।
হ্যাঁ হুম কাঠিগানের প্রচুর কালেকশন আছে আমাদের।
হ্যাঁ, হুম, কাটিগান। হ্যাঁ, এটা ও কাটিগান দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন কাটিগানের।
এই যে দেখেন কাঠিগান, এই যে এই যে এগুলো হচ্ছে কাঠিগান।
আচ্ছা, কাটিগান এগুলো। হ্যাঁ, সব শীতে বাচ্চাদের কাটি কাটিগান।
জি এগুলো হচ্ছে কাঠিগানের মধ্যে অ্যাঙ্কার সেট।
হ্যাঁ, অ্যাঙ্কার সেট। হ্যাঁ,
জি এটা অ্যাঙ্কার সেট হলে আমাদের কাছে পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি টাকা। এই প্যান্ট জগার্স মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা এগুলো।
দেখেন কত সুন্দর।
এগুলো আপনারা ষাট টাকা সত্তর টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
দর্শক, আজ আমরা চলে আসলাম বাচ্চাদের হুঁশিয়ারির নতুন একটা সন্ধান দিতে। দর্শক দেখেন প্রচুর পরিমাণে বাচ্চাদের আইটেম যারা শীতে ব্যবসা করবেন তারা কিন্তু এই দোকানে আসতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের এখানে। আমি কিন্তু আজ বিভিন্ন ধরনের আইটেম আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই। শরীরের মধ্যে সব বাচ্চাদের শীতের কালেকশন নাকি ভাই?
জি জি ভাই, বাচ্চাদের একেবারে ভরপুর শীতের কালেকশন, একে মানে শোরুম কোয়ালিটি থেকে শুরু করে একেবারে ফুটপাতে হাটে বাজারে ব্যানার নিয়ে বেচার মতো মালও আছে আমাদের কাছে, একেবারে সব ধরনের আইটেম, এগুলো সব শোরুম কোয়ালিটি ভাই।
আচ্ছা, আর সব ধরনের আইটেম আছে নাকি ভাই? আচ্ছা, এগুলো সব শোরুম কোয়ালিটি নাকি ভাই? এগুলো সব বাচ্চাদের জিরো থেকে মনে করেন আট দশ বছর বাচ্চাদের মতো আছে নাকি ভাই?
জি জি, জিরো থেকে বড় পর্যন্তই আছে।
হুম,
বাকি এই যে এই দেখতেছেন যা দেখা যাইতেছে এগুলো সব সেট, বাচ্চাদের ফ্যান্সি কালেকশন।
সব সেট, সব সেট ফ্যান্সি কালেকশন।
হ্যাঁ একটু জি ফ্যান্সি কালেকশন এগুলো সব, জি জি শোরুম কোয়ালিটি মাল আর কি।
হ্যাঁ, তো উন্নত মানের কালেকশন আর কি। আচ্ছা, আর এদিকে ভাই এগুলো?
এগুলো হলো ভাই বাচ্চাদের যে মানে শীতের ভারী শীতের যে সেটগুলো আছে না, এই যে দামি দামি সেটগুলি, শেরফা সেট।
হ্যাঁ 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 আচ্ছা, আর এদিকে হ্যাঁ ভাই আপনার এই মার্কেটে কয়টা শোরুম ভাই আপনার এই মার্কেটে ভাই?
জি জি এগুলো ভাই আলহামদুলিল্লাহ অনেকগুলি শোরুম আছে, প্রায় সাত আটটা দোকান আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার ওই ওই দিকে কি ভাই? ওইদিকে চলুন তো ভাই।
জি ওই যে ওইটাতে দেখা যাইতেছে, ওইটাতে হচ্ছে মানে একটু খোলা আইটেমগুলি রাখছি আমরা।
আচ্ছা, খোলা আইটেম। হ্যাঁ, আজকে আমরা কি দিয়ে শুরু করবো ভাই প্রথমে?
জি আমরা আমরা বিশেষ করে এগুলি দিয়ে শুরু করি।
আচ্ছা, এদিকে শুরু করে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এগুলো কিন্তু আমাদের এই ব্যবসাটা কিন্তু দ্বিগুণ তিনগুণ লাভের ব্যবসা।
দ্বিগুণ তিনগুণ গুণ লাভ।
জি জি, আমাদের এলো মাত্র পাঁচ টাকা নিয়ে দিয়ে কিনা মানে বিশ টাকা বেচার মতো মাল আছে, ধরেন পনেরো টাকা বিশ টাকা দিয়ে নিয়ে কিনা পঞ্চাশ টাকা ষাট টাকা বেচার মতো মাল আছে।
হ্যাঁ, আচ্ছা
দেখেন এক একটা মাল যেমন একটা পায়জামা পনেরো টাকা দিয়ে নিয়ে বিক্রি করা মানে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করার মতো মাল আমাদের কাছে।
আচ্ছা, এই যে আমরা কিন্তু বিভিন্ন ভ্যানে গাড়িতে ফুটপাতে কিন্তু আমরা এগুলো দেখি যে পাঁচ টাকা বিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা এরকম বিক্রি করে।
জি জি
এগুলো কিন্তু পাঁচ টাকা আইটেম তিরিশ টাকা বিক্রি করে নাকি ভাই?
জি জি এ জি জি এই যে দেখেন
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলবেন ভাই ফার্স্টে আমাদের ভাই।
ভাই, আমাদের অ্যাড্রেস হলো আমাদের Bhulta Rupganj Narayanganj Mohammadia garments and hosiery.
আচ্ছা
আমাদের দোকান হলো আটশো নয় দশ আটশো তেরো চোদ্দো, পাশাপাশি আরো কয়েকটা দোকান আছে আমাদের।
আচ্ছা, ওকে।
তো মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া, কিন্তু অনেকে ভুলে এরকম ঢাকা নিউ মার্কেট গাউসিয়া চলে যায়।
সিটি মার্কেট বলতে গাউসিয়া নারায়ণগঞ্জ আসলে সিটি মার্কেটে আসলে কিন্তু গাউসিয়া মার্কেটে আপনার কিন্তু ভাইদেরকে পেয়ে যাবেন।
জি সিটি মার্কেট। জি জি জি
ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আসবেন নাকি ভাই?
জি জি ফোন দিলে জি জি অবশ্যই
অ্যাড্রেস দেওয়া থাকবেই। ওকে, তো ফার্স্টে আমরা শুরু করি ভাই, তাহলে পাঁচ টাকাতে শুরু করি ভাই ফার্স্টে আমাদের।
ভাই। পাঁচ টাকার মাল একটু পরে দেখা, এই যেমন এই মালটা হলো মাত্র পনেরো টাকা।
আচ্ছা, মাত্র পনেরো টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হবে।
এই যে এটা কিন্তু নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, ও সাইজ আছে।
এটা কিন্তু সাইজ আছে, দুইটা তিনটা সাইজ আছে প্রত্যেকটা মালের মধ্যে।
হ্যাঁ ভাই।
জি জি
আচ্ছা, কি দেখাচ্ছেন ভাই?
বাজারে এই দেখেন, এটা হলো ভেলভেট মখমল, এই যে মখমল কাপড়ের একেবারে বিদেশি কম্বল কাপড় দিয়ে বানানো এগুলো।
ভেলভেট মখমল কাপড়ের। হ্যাঁ, আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে কিন্তু হ্যাঁ আশি টাকা একশো টাকা বিক্রি করা যায় এটা।
আচ্ছা, দেখছেন আমরা আমরা কিন্তু ভাই মানে বিভিন্ন ভ্যানে গাড়ি থেকে বেশি কিনি একশো টাকা একশো টাকা একশো টাকা করে বিক্রি করে।
তারপর
দেখে দেখে।
জি এই যে দেখেন, জি মাত্র বিশ টাকা।
ওকে, বিশ টাকা।
এই যে দেখেন নিচে কফ লাগানো, হ্যাঁ অনেক সুন্দর ভাই, এগুলি অনেক লাভের ব্যবসা।
হ্যাঁ, মানে শীতের সময়টা লাভের ব্যবসা আর কি, শীতের সময়।
শীত কিন্তু অল্প সময় দু তিন মাসে কিন্তু ভালো টাকায় কিন্তু ইনভেস্ট মানে ইনকাম করা যায়।
হুম, আর এই সবচেয়ে লাভের হলো বাচ্চাদের অল্প টাকায় ভালো একটা লাভ হয় বাচ্চাদের আইটেম নিয়ে ভাই।
জি আর এই সমস্ত আইটেমগুলির মধ্যে এগুলি কিন্তু প্রচুর পরিমাণে চলে বেশি, কারণ বাচ্চাদের হ্যাঁ গার্মেন্টসের বারো মাস চলে।
ভাই গার্মেন্টস আইটেম তো বারো মাস চলে ভাই, ঠিক আছে?
আর এগুলি হলো আপনার খুব নিত্য প্রয়োজনীয়, এগুলি বাচ্চাদের খুবই প্রয়োজন হয়, এই জন্য এই মালগুলি আমাদের সেলও বেশি হয়।
হুম হুম, ওকে।
যেমন এই যে একটা হাইনেক, হ্যাঁ কত সুন্দর দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই হাইনেক। হ্যাঁ ভাই, আচ্ছা,
জি এই হাইনেক কিন্তু আপনাদের কাছ থেকে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম বিভিন্ন প্রাইজের। এই যে এই মালটা আমার চল্লিশ টাকা।
বিভিন্ন প্রাইজের চল্লিশ টাকা এটা।
হ্যাঁ জি তারপরে এই যে দেখেন এ কত সুন্দর,
হ্যাঁ, আচ্ছা, আর সবচেয়ে ভালো লাগে ভাই আপনার তো ভিডিওতে যা থাকবে ইনশাল্লাহ বাস্তবে সেটাই মিল থাকবে নাকি ভাই?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে ইনশাল্লাহ, কোনো কথা কাজে কোনো কোনো কথা নাই, মানে ফালতু কোনো কথা নেই, যা দেখাবো তাই ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো আজে বাজে কথা নাই ভিডিওর ভিতরে। ওকে ইনশাল্লাহ। ওকে, নেক্সট। হুম, এই যে দেখেন, ও দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখো কত সুন্দর, দেখেন জি, মাত্র তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা। তারপরে এই যে দেখেন, এটা হলো আরেকটা কোয়ালিটি, এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি।
আচ্ছা, আরেকটা কোয়ালিটি, আর একটা কোয়ালিটি।
অর্থাৎ কোয়ালিটি কিন্তু কোনো অভাব নেই আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন, হুম, print all over.
এই যে এটা হলো আবার এই যে printer, all over print, শহর গ্রাম এগুলি কিন্তু খুবই চাহিদা।
হ্যাঁ,
দেখেন
খুবই চাহিদা। ও কালারগুলো দেখছেন, স্ট্যান্ডার্ড কালার সব এগুলো।
প্রত্যেকটা কিন্তু আগুর আগুর কালার। জি জি, প্রত্যেকটা দেখেন বারোটা বারো রকমের কালার থাকে এগুলি।
হুম, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, বারোটা বারো রকম কালার থাকে। হ্যাঁ, ওকে।
জি জি। তারপরে দেখেন এই যে এটা হলো একটা ডিভাইডার পেন, হ্যাঁ, অনেক সুন্দর, আনকমন, একেবারে ব্যতিক্রম।
হুম, এই যে এটা। হ্যাঁ, ও হুম,
মাত্র তেইশ টাকা করে, পঁচিশ টাকার মাল দুই টাকা কমাই দিচ্ছে, মাত্র তেইশ টাকা।
তেইশ টাকা করে। হ্যাঁ, ওকে।
জি জি। তারপরে এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা কোয়ালিটি।
এই যে দেখেন,
ভাই আমাদের কাছে এত পরিমাণে কোয়ালিটি সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট কিন্তু আইডিয়া দিতেছি। দেখেন এই যে দেখেন, এটা আরেকটা ট্রাউজার আছে, এই যে দেখেন আর্মি ট্রাউজার।
হুম, ওকে, দেখছেন কালেকশন দেখেন সব। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন সব দেখেন এগুলো।
এই যে দেখেন এটা হলো আরেকটা ট্রাউজার, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন। আচ্ছা,
তারপর টপসের কিন্তু আমাদের প্রচুর কালেকশন আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে টপসের কোয়ালিটি আমাদের দাম শুরু।
প্রচুর কালেকশন। হ্যাঁ ভাই,
এই যে দেখেন এটা আরেকটা কোয়ালিটি,
ওকে। এই যে দেখেন কোয়ালিটি দেখছেন ভাই, সব কোয়ালিটি ফুল এগুলো।
এই যে কত সুন্দর ভাই। তারপরে এই যে দেখেন একেবারে সিকোয়েন্সের কাজ করা।
হুম, সিকোয়েন্সের কাজ করা।
জি জি, সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই দেখেন কত সুন্দর।
হুম, এই যে দেখছেন, এই যে দেখেন, ও হুম,
এই তারপরে এই যে দেখেন মাত্র পঁচিশ টাকায় এই প্যান্ট জগার্স, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা এগুলো।
দেখেন কত সুন্দর।
এগুলো আপনারা ষাট টাকা সত্তর টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ আমাদের ভাই কথায় কাজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল পাওয়া যাবে, আমাদের কোনো কথার মধ্যে কোনো ব্যামিল পাবেন না।
আচ্ছা, হুম হুম, এগুলো কি ফুসা মুসকা উঠবে নাকি ভাই এগুলো? ভাই সব কোয়ালিটি বলে এগুলো।
না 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 ভাই, একেবারে দেখেন এই যে প্রত্যেকটা এই যে ব্লেজার দেখেন মোটা, একেবারে মোটা।
হ্যাঁ, ও দেখছেন, হুম, পঁয়ত্রিশ টাকা, হুম, পঁচিশ টাকা, বিশ টাকা,
হুম, পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে দেখেন পঁচিশ টাকা। তারপরে এই যে দেখেন বিশ টাকা। তারপরে সুইপ শার্টের মধ্যে দেখেন কত সুন্দর সুইপ শার্ট।
সুইপ শার্ট এগুলো। হ্যাঁ, ও দেখছেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন দেখেন।
জি জি, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, তারপরে এই যে বড় বড় সাইজ আছে, এই যে দেখেন কত সুন্দর।
হুম,
তারপরে এই যে টুপিওয়ালা গেঞ্জি ভাই, এটা হুডি, মানে হুডি।
টুপিয়া লাগে জি, হুডি মাত্র পঞ্চান্ন টাকা হুডি।
জি জি জি, মাত্র পঞ্চান্ন টাকা। জি জি ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন, ও হ্যাঁ, লেস প্যান্ট।
এই দেখেন কত সুন্দর। তারপরে এই যে লেস পেন, যেটা নাকি খুবই আকর্ষণীয় একটা পেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, প্রচুর চলে।
হ্যাঁ, এটা কিন্তু প্রচুর চলে, এগুলি একেবারে ভাইরাল মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
জি জি, এই দেখেন ছয় কালারের মধ্যে এই প্যান্টগুলি কিন্তু আপনার তিনটা সাইজ হবে, মাত্র পঁচিশ টাকা।
তিনটে সাইজ থাকবে। হ্যাঁ, পঁচিশ টাকা।
জি হ্যাঁ, এই যে এটা হলো এডিডাস প্যান্ট।
হ্যাঁ, ওকে। এডিডাস, ওকে,
জি, এই যে এডিডাস প্যান্ট, এই বাইশ টাকা, মাত্র বাইশ টাকা। হ্যাঁ, আর বড় গ্রুপ আছে পঁয়ত্রিশ টাকা।
মাত্র বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, এই যে দেখেন সুইপ শার্ট, এটা হলো হাইনেকের মধ্যে একটা সুইপ, জি নিচে বটম দেওয়া থাকবে।
হাইনিকের মধ্যে। হুম,
এটা তিনটা সাইজ হবে। এটা সবচেয়ে ছোটটা দেখালাম, হ্যাঁ সবচেয়ে ছোট দেখালাম, আরো বড় সাইজ ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
আর ছোটোটা। হ্যাঁ, ওকে। হুম, আরেকটা কোয়ালিটি।
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি। তারপরে এই যে হাইনেকের মধ্যে এটা হলো ফয়েল হাইনেক।
হুম, হাইনেক এগুলো। হ্যাঁ, হুম, ওকে।
জি জি, এই যে এদিকে দেখেন এটা হলো একটা ফরাক সিস্টেমের হাইনেক।
হুম, ফ্রক সিস্টেম। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে অনেক সুন্দর ভাই, এটা কাপড়টা কত সুন্দর দেখেন।
অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা। জি, মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে এদিকে দেখেন ভাই বড়দের হাইনেক, এটা হলো অ্যাডাল্ট সাইজ।
আচ্ছা, বড়দের হাইনেক। হ্যাঁ, অ্যাডাল্ট সাইজ।
হ্যাঁ, এটা দেখেন মাত্র পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এই অ্যাডাল্ট সাইজের দশ বারো বছরের।
হুম, আচ্ছা,
এই যে এদিকে দেখেন মাত্র তিরিশ টাকা বুতামোলা আপনার এই একটা, জি টুইন হাতা, জি জি টুইন হাতা,
হুম, তিরিশ টাকা। আচ্ছা টুইন হাতা, হ্যাঁ ওকে।
এই যেটা, এটা হলো আবার বড় গ্রুপের।
এই যে দেখেন আইটেম দেখেন, ওরে ভাই আইটেমগুলো দেখছেন, হুম মাশাআল্লাহ,
জি এদিকে ভাই এই যে এই যে বড়দের, বড়দের গুলি হলো আমি একটু দেখাই।
এগুলো সব বড়দের।
হ্যাঁ বড়দের,
আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলো সব বড়দের, হ্যাঁ ভাই, হুম
হ্যাঁ বড়দের বড় বড় আছে, অ্যাডাল্ট সাইজ আছে।
হুম
এই দেখ মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
দেখেন অনায়াসে একশো পঞ্চাশ টাকা বিক্রি করা সম্ভব।
মাত্র পঁয়ষট্টি টাকা, হ্যাঁ কালারগুলো দেখছেন সব।
জি মাত্র পঁয়ষট্টি টাকা। আর এটা হলো এই দেখেন একেবারে মোটা কাপড় দিয়ে রিপ কাপড়, হ্যাঁ রিপ কাপড়, জি রিপ কাপড়ের মধ্যে এই যে সাইজ আছে, ছোট বড় সবই আছে এগুলোর মধ্যে।
আচ্ছা মোটা কাপড় দিয়ে রিপ কাপড়, হ্যাঁ আচ্ছা ও হুম আচ্ছা
এই যে ভাই এগুলি এত পরিমাণে মানে রানিং আসলে না না নিলে বোঝা যাবে না। এগুলো হলো আপনার, হ্যাঁ এগুলো সবসময় মানে শীতের মধ্যে আর কি, পুরা শীতের মধ্যে একেবারে ভরপুর ব্যবসা করবেন ইনশাআল্লাহ।
বারো মাস চলে এগুলো, হ্যাঁ ভাই, ও হুম আচ্ছা কালেকশনগুলো তো মাশাআল্লাহ দেখে চমৎ ভালো লাগে আর কি এগুলো দেখতে, দেখছেন।
এই যে জি জি ভাই আমাদের ব্যবসা হলো অনেক পুরানা ব্যবসা, আমরা হলাম গাউসিয়ার মধ্যে সবার আগে ইনশাল্লাহ।
হুম হুম
আর এখন আলহামদুলিল্লাহ আমাদের একটা দোকান থেকে প্রায় অনেকগুলো দোকান আল্লাহর মেহরবানিতে হয়েছে।
আচ্ছা চলেন আরেক দোকানে যাই আমরা।
জি আমরা আগের দোকান যাব
ওকে ওকে চলেন। ভাইদের কিন্তু পাশে কিন্তু আর একটা দোকান দেখেন আছে, এই দোকানে কি আইটেম ভাই এগুলো?
ভাই। এটা হলো ভাই শুধু মোজা টুপি জুতা বাচ্চাদের একেবারে ব্রাইটেস্ট আইটেম।
আচ্ছা বাচ্চাদের এগুলো, হ্যাঁ মোজা টুপি আর কি, দেখছেন?
জি বাচ্চাদের মোজা টুপি দেখেন একেবারে মানে ধরেন পাঁচ টাকা থেকে শুরু করে একেবারে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত শুধু টুপির আইটেম আছে।
হুম হুম টুপির আইটেম আছে ভাই।
জি জুতা টুপি মোজা এগুলি কিন্তু অনেক লাভ ভাই।
আচ্ছা আমাদের কয়টা দেখান তো ভাই। হুম হুম জুতা, হুম এগুলো কত করে ভাই এগুলো ভাই?
যেমন আপনার এই যে জুতা, এই যে একটা কোয়ালিটির জুতা, এই যে এটা একটা জুতা, এটা হলো ভাই পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ জোড়া, অনায়াসে একশো টাকা।
পঁয়তাল্লিশ টাকা এগুলো, হ্যাঁ এগুলো নিয়ে একশো টাকা বিক্রি করা যাবে চোখ বুঝে।
এই যে রয়েছে লেদারের জুতা, হ্যাঁ এটা হলো পুতুলের জুতা।
এই যে লেদারের জুতা, পুতুলের জুতা,
তারপরে এই যে এটা হলো আবার আরেকটা কোয়ালিটি, এই যে জুতা দেখেন একেবারে সম্পূর্ণ আনকমন, হ্যাঁ এই দেখ জি এটা জুতা, হ্যাঁ।
হুম হুম ও আনকমন সম্পূর্ণ, হ্যাঁ হুম ওকে
তারপরে ভাই এই যে জুতা বেলভেটের মধ্যে প্রচুর কোয়ালিটি, জি এটা হলো আবার আরেকটা কোয়ালিটি।
ভেলভেট, হুম দেখেন।
ভাই আইটেম যদি মানে দেখ, এই যে এটা হলো আরেকটা জুতা, শুধু খালি জুতা টুপি নিয়ে যদি বিক্রি বিক্রি, এটা হচ্ছে বেলভেটের হাতের মোজা, তাহলে কিন্তু সে প্রতিদিন এক হাজার পনেরোশো টাকা কামানো সম্ভব, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা হাতের মোজা, আচ্ছা এই দিয়ে, হ্যাঁ ভাই, আচ্ছা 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 ওকে।
তারপরে ভাই এটা হলো আবার চায়না টুপির কোয়ালিটি, দেখেন চায়না, হুম হুম এই যে দেখ কত সুন্দর, এগুলো কিন্তু একশো টাকা একশো বিশ টাকা করে ফুটপাতে বিক্রি করে, হ্যাঁ এগুলো দোকানও চলে।
চায়না, হ্যাঁ হুম ও দেখছেন, আপনার কত দিচ্ছেন ভাই এগুলো?
আমরা মাত্র পঞ্চান্ন টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন। এই
দেখছেন এগুলো কিন্তু আপনার একদম নর্মালি একশো টাকা বিক্রি হবে চোখ বুঝতে, তাহলে আপনার অর্ধেক লাভ।
এইটা হলো মানকি, হ্যাঁ মানকি টুপি বাইশ টাকা পঁচিশ টাকা বিভিন্ন দামের আছে।
হুম আচ্ছা
এই যে আরেকটা টুপি, তারপরে এই যে হাতের মোজা মাত্র পনেরো টাকা, হুম জি এই যে বিশ টাকায় হাতের মোজা, হুম জি।
হুম মাত্র পনেরো টাকা, হ্যাঁ আচ্ছা হাতে বিশ টাকা, আচ্ছা
তারপরে এই যে এই যে হাতের পায়ের মোজা, এটা হলো মাত্র বারো টাকা পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বারো টাকা, হ্যাঁ হুম
তারপরে এই যে একটা হলো আপনার, এটা হলো চান্দিলাল টুপি বলে এটাকে, মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, তিন রকমের আছে।
আচ্ছা
হাই হাত দিয়ে মোজা, বাইকার মোজা যেটাকে বলে, হ্যাঁ এটা হলো কিন্তু অনেক চলে ভাই এগুলি, হ্যাঁ এগুলি পঁচিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিভিন্ন দামের আছে।
হাড্ডি মোজা, হ্যাঁ আচ্ছা হুম পনেরো টাকা এটা, হ্যাঁ আচ্ছা চায়না মোজা এটা, হ্যাঁ ও
এটা হলো মাত্র পনেরো টাকা, এই যে হাতের মোজা, হ্যাঁ এটা হলো চায়না মোজা, চায়নার মধ্যে কিন্তু বাংলা মোজা আছে, যে পনেরো টাকা আঠারো টাকা বিশ টাকা বাইশ টাকা এরকম বিভিন্ন প্রাইসের আছে।
হুম
তারপরে এই যে হাতের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, হ্যাঁ হাতের মোজা।
হুম, হাতের মধ্যে এটা, হ্যাঁ ওকে।
অর্থাৎ আমাদের এই যে টুপি মোজার জগতে যা চান, হ্যাঁ মাত্র বারো টাকা তেরো টাকা করে।
হুম, আচ্ছা,
তারপরে এই যে ফেদার টাচ, হ্যাঁ ফেদার মধ্যে এগুলো কিন্তু অনেক চলে ভাই।
ফেদার, হ্যাঁ হুম, দেখছেন কি আইটেম দেখেন।
হ্যাঁ তো এরকম গার্মেন্টস আইটেম, মানে আইটেম এই যে দেখেন গার্মেন্টস মোজা।
হুম, গার্মেন্টস হুম, সব ধরনের কালেকশন পাবে নাকি ভাই?
অর্থাৎ আমাদের কাছে আসলে একই দোকান থেকে সব কালেকশন করা সম্ভব, সব ধরনের কালেকশন। এই যে দেখেন অনলাইন টুপি, মাত্র ষাট টাকা থেকে অনলাইন টুপি শুরু।
অনলাইন টুপিগুলো, হ্যাঁ
হ্যাঁ ষাট, জি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর, পঁচাত্তর বিভিন্ন প্রাইজের আছে।
ষাট টাকাতে অনলাইন টুপি। হুম, দেখেন কালেকশনগুলো দেখেন,
এটা এটার সাথে কিন্তু এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ই থাকবে। হ্যাঁ গলার সাথে, হ্যাঁ মাল একশো পার্সেন্ট।
মালও তো ভালো ভাই, কোয়ালিটিগুলো অনেক ভালো।
দেখেন এক একটা মালের ওজন কত হেভি। হ্যাঁ তারপরে এই যে এটা হলো মাঝারি সাইজের অনলাইন টুপি, এগুলোর মধ্যে প্রচুর কোয়ালিটি আছে ভাই, সব দেখানো সম্ভব না, আমি খালি জাস্ট আইডিয়া দিলাম।
হুম, আচ্ছা, প্রচুর কোয়ালিটি আছে, হ্যাঁ আচ্ছা, হুম,
হ্যাঁ এই যে দেখেন এদিকে দেখেন ভাই, এই যে টুপির আইটেম, এত টুপির কালেকশন কোথাও একসাথে এত আইটেম পাইবেন না, কারণ আমাদের এরকম গোডাউন আছে আরো দুইটা এরকম, শুধু খালি এই টুপি মোজার জন্য ওই পাশে আছে এই যেগুলো সব টুপির আইটেম।
টুপির আইটেম এগুলো, হ্যাঁ আরো দুইটা, হ্যাঁ আচ্ছা,
হুম জি এদিকে এদিকে হচ্ছে অনলাইন টুপি।
টুপির আইটেম এগুলো, হ্যাঁ
তারপরে এই যে অনলাইন টুপির এবার এই বছরের সবচেয়ে ভাইরাল এবং আনকমন নতুন মাল।
অনলাইন টুপি।
হ্যাঁ এদিকে দেখ, জি জি ভাই পাইকারি, শুধু পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা নাকি ভাই? পাঁচশো আটাশের মতো নাকি ভাই?
জি পাশে আরেকটা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম,
এই যে দেখেন এটা দেখো আমরা, এই যে একটা টুপি ভাই, কত সুন্দর টুপি দেখ।
এরে ভাই, এগুলো তো সব ভালো ভালো কোয়ালিটি ফুল এগুলো, দামি টুপি এগুলো, এগুলো দুইশো আড়াইশো টাকা বিক্রি হয় এগুলো।
জি হ্যাঁ একেবারে আনকমন ভাই এটা কিন্তু।
আপনার কত হচ্ছেন এগুলো?
জি জি এটা আমরা ভাই এটা একশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ এই এটা দেখেন, এটা হলো এক ডজন মাল দেখেন, একেবারে এক বস্তা।
একশো পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর, আমি দেখাই, এই যে খুবই সুন্দর।
এক বস্তা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর। ও মাশাআল্লাহ, টু পার্ট, হ্যাঁ পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা।
এই যে দেখেন পাঁচ টাকা, জি দেখেন পাঁচ টাকা করে। হ্যাঁ এগুলি কিন্তু এরকম বস্তার বস্তা নেওয়া যায় পাইকাররা, কারণ এরকম বস্তা দিলে আমার প্রচুর বস্তার ইয়ে করা আছে।
হুম হুম
এই দেখেন স্টকে দেখেন আমাদের প্রচুর কালেকশন।
হুম, আচ্ছা ওকে।
এদিকে দেখেন ভাই, এটা হলো আরেকটা আমাদের শোরুম, জি মোহাম্মদিয়া গার্মেন্টস।
আচ্ছা, মোহাম্মদী গার্মেন্টস, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ টাইলস, হ্যাঁ
এই যে দেখেন এটি হলো আপনার টাইস, শীতের টাইস, শীতের টাইস মাত্র পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের শীতের আইটেম শুরু।
আচ্ছা, সে টাইলস, হ্যাঁ ওকে।
জি এটা হলো বাচ্চাদের যে পায়জামা, এগুলো টপসের সাথে এই পায়জামাগুলো অনেক চলে।
হুম হুম, পায়জামা, হুম, টপসের সাথে এগুলো চলে, হ্যাঁ হুম,
হ্যাঁ জি এই যে এটা হলো আরেকটা পায়জামা। তারপরে এই যে পায়জামার অনেক কোয়ালিটি ভাই, এই যে এটা একটা আরেকটা কোয়ালিটি, এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি।
আচ্ছা, হুম, এই যে পায়জামা দেখছেন, এগুলো কত করে এগুলো?
এগুলি ভাই বিভিন্ন প্রাইজে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, হুম,
তো এগুলো আমরা সব মানে আসলে দেখা না সম্ভবই না ভাই।
সব তো একবারে দেখানো সম্ভব না, ভেঙে সব বলা সম্ভব না আসলে। আপনার আসেন দেখেন, এই যে দেখেন, ও আচ্ছা,
জি আর এই দেখ, এটা হলো আমাদের একটা শোরুম, এটা হলো আমাদের ফ্যান্সি কালেকশন। যারা শোরুম কোয়ালিটি মাল নিতে চান তারা আমাদের এই শোরুমে আসতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা
আমরা একেবারে চিপ রেটে সর্ব সবচেয়ে কম ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো।
ওকে, কাটিগান, হ্যাঁ হুম, কাটিগান, হ্যাঁ এটা, ও কাটিগান দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন কাটিগানের।
এটা কিন্তু কাঠিগান, হ্যাঁ হুম কাঠিগানের প্রচুর কালেকশন আছে আমাদের। এই যে দেখেন কাঠিগান, এই যে এই যে এগুলো হচ্ছে কাঠিগান, জি এগুলো হচ্ছে কাঠিগানের মধ্যে।
আচ্ছা, কাটিগান এগুলো, হ্যাঁ সব শীতে বাচ্চাদের কাটি কাটিগান, হ্যাঁ ভাই, এগুলো মানে আট বছর দশ বছর মেয়ের জন্য আর কি।
জি ভাই সব শীতের মধ্যে কাঠিগান এগুলো নিয়ে জি জি আট দশ বছর না, শুধু বড় ওদেরও আছে। হ্যাঁ আমি একটা মাল আমি দেখাই আপনাকে,
বড়দের আছে, হ্যাঁ এটা খুলুন তো ভাই দেখে এটা।
তাহলে দেখেন আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
জি
কোনো চাপা চাপি নাই, আপনারা কিন্তু এসে দেখে পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে?
দেখা মানে আয়সা যদি নিতে চায় তো সবচেয়ে বেটার হয়। হ্যাঁ, আর যদি তাদের জন্য অর্ডার করলে ইনশাল্লাহ আমরা যে মানে কুরিয়ারে হোম ডেলিভারির মাধ্যমে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দেবো কুরিয়ারে কন্ডিশনে।
আর যারা আসতে পারবেন না ভাই তারা কি করবে ভাই? চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলায় একেবারে।
ওকে, হুম, আচ্ছা, হুম,
আমরা এই যে আমাদের পার্টি বাইরে এই যে এই বস্তা নিচ্ছে এটা আমরা পাঠাবো, আর এরকম আরও দুই একটা বস্তা আছে ওই দোকানে, এগুলো আমরা ইনশাল্লাহ প্রতিদিনই আমাদের সারা দেশে আমরা অনলাইনে মাল পাঠাই এগুলো।
মাল ফাটাচ্ছে না? ওকে,
তারপরে এই দেখেন মাত্র তিরিশ টাকায় সেট।
তিরিশ টাকায় সেট।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা। এই যে দেখেন তিরিশ টাকা কোয়ালিটি।
হুম, তিরিশ টাকা।
তারপরে এই যে এই সমস্ত গেঞ্জি সেটের মধ্যে দেখেন, এটা হলো ফরাক সিস্টেমের সেট।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা ফরাকের মধ্যে এই যে দেখেন, এই যে দেখেন,
ফ্রক সিস্টেম, হ্যাঁ, আচ্ছা, ওহ কি স্মার্ট দেখেন।
হ্যাঁ, এটার সাথে কিন্তু এই যে একটা পায়জামা থাকবে।
হুম, পায়জামা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এগুলি বিভিন্ন প্রাইজের আছে আমাদের কাছে, নব্বই, পঁচানব্বই, আবার একশো, একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ বিভিন্ন দামের আছে।
হুম, আচ্ছা, ও প্রত্যেকটা কালার আছে, হ্যাঁ,
এই দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা কালার আছে ভাই। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে। এই যে টুপিগুলো দেখেন, অ্যাঙ্কার সেট।
হুম, অ্যাঙ্কার সেট, হ্যাঁ,
জি, এটা অ্যাঙ্কার সেট হলে আমাদের কাছে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজের আছে।
হুম,
এই দেখেন, এটা হলো আপনার একটা কোয়ালিটি।
আচ্ছা, হুম
অর্থাৎ মানে আমাদের এই যে দেখেন বাচ্চাদের কি পরিমাণ কালেকশন।
হুম, আচ্ছা
এটা ক্যাপটাওয়াল। হ্যাঁ, ক্যাপটাওয়াল কিন্তু বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। এগুলো শীতের মধ্যে এই ক্যাপটাওয়াল, জি ক্যাপটাওয়াল, হ্যাঁ, এগুলি মানে ক্যাপটাওয়াল আর কি, কোলে নেওয়ার জন্য, বাচ্চাদের কোলে নেওয়ার জন্য এগুলো।
আচ্ছা, সেটার জন্য বাচ্চাদের, হ্যাঁ ভাই, এগুলো তো জিরো থেকে শুরু নাকি ভাই? এটা জিরো থেকে কত থেকে ভাই? জিরো থেকে?
এটা হলো আপনার ধরেন ছোট থেকে একটু বড় সাইজ পর্যন্ত এগুলো আছে।
আচ্ছা, ওকে, হুম, এই যে দেখেন, হুম,
এই যে এটা, এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি। অর্থাৎ দেখেন এই যে এগুলো কিন্তু প্রচুর কালেকশন।
এগুলো কি ভাই? এগুলো বাচ্চাদের সেট, হ্যাঁ, ও দেখছেন,
এটা হলো আরেকটা সেট। জি জি জি, হ্যাঁ, এটার সাথে কিন্তু আবার টুপি, পায়জামা থাকে। হ্যাঁ, এগুলি কিন্তু আপনি একটা মাল যদি নিয়ে ধরেন ষাট টাকা দিয়ে নিয়ে কিন্তু একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, টু পায়জামা থাকে, চোখ বুঝে প্যাকেটে মাল চোখ বুঝে একশো বিশ টাকা তিরিশ টাকা দুশো টাকা বিক্রি হয় এগুলো।
জি, এই যে দেখেন, এগুলি হলো আবার আবার এই মার্বেল গেঞ্জি, এটা হলো শীতের মোটা গেঞ্জি।
মার্বেল গেঞ্জি, হ্যাঁ, মোটা গেঞ্জি, হুম, দেখেন সব শীতের গেঞ্জি, হ্যাঁ ভাই, হুম, বড়দের ফুল স্লিভ হাতাশ টি শার্ট, এই দেখেন, ও কাটিগান দেখেন, কোয়ালিটি দেখছেন কাটিগানগুলো।
এরকম এই গেঞ্জি দেখেন, এই যে এই গেঞ্জির স্টক দেখেন, সব শীতের গেঞ্জি, বড়দের বড়দের ফুল স্লিভ। তারপরে এই যে কাঠিগানের মধ্যে আরেকটা কোয়ালিটি ফুল কাটি কাটি, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর ভাই।
হুম
এগুলো আসলে আমরা এই চাপাবাজি করবো না, আমরা যেটা বাস্তব সেটাই ইনশাল্লাহ বলবো।
হুম, আপনারা আসেন দেখে নেবেন প্রয়োজনে, ঠিক আছে, আসলে ভালো হয়, ঠিক আছে। আমরা বারবার বলি যে আপনারা আসেন, এসে দেখে নিয়ে যাবেন।
জি জি, আসলে সবচেয়ে বেটার। জি জি, এই যে দেখেন, এটা হলো একটা পরিটপস।
হুম, এই যে দেখেন, ও বেবি টপস, হ্যাঁ, কত করে ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন। এটা হলো ভাই আমাদের কাছ থেকে একশো দশ টাকা পনেরো টাকা থেকে এই একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই টপসের কোয়ালিটি আছে, শোরুম কোয়ালিটি আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, শোরুম কোয়ালিটি,
আর কম দামের মধ্যে তো ষাট পঁয়ষট্টিও আছে।
আচ্ছা, লাইটিং সেট, ও লাইট জ্বলে, হ্যাঁ ভাই, বাচ্চাদের আরো জ্বলে।
এই লাইটিং সেট, হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলে ভাই, অনেক সুন্দর। জি, এটা এগুলি হলে আপনি ধরেন শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু করে একেবারে একশো, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এরকম বিভিন্ন প্রাইজের আছে।
হুম,
এই কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো দেখছেন, ও লাইট জ্বলে, হ্যাঁ ভাই, ওইটা খোলা রয়েছে তো, হ্যাঁ, এই যে দেখছেন সেট দেখেন, এগুলো অনেক সুন্দর সেট
হ্যাঁ, এই যে আসলে ভাই প্রত্যেকটা মাল মনে চায় খুলে খুলে দেখায়, কিন্তু সময়ের কারণে আসলে লম্বা ভিডিও লম্বা হবে, এই জন্য সবাই দেখতে চাবে না, এই জন্য ইনশাল্লাহ আমরা জাস্ট খালি আইডিয়া দিতেছি আর কি মালগুলো।
সব। হুম হুম হুম,
এই যে দেখেন, এগুলো হলো আবার একটু কোয়ালিটি ফুল জগার্স বাচ্চাদের।
কোয়ালিটি ফুল, হ্যাঁ, হুম,
হ্যাঁ, কোয়ালিটি ফুল আমি একটু দেখাই। মনে চায় এই যে প্রত্যেকটা মাল কাস্টমারের সামনে খুলে খুলে ধরে, এই দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ কি কোয়ালিটি ফুল দেখছেন, খুললে একদম জ্বলে দেখেন, একদম প্রত্যেকটা কোয়ালিটি দেখেন বাইরে।
তারপরে এই যে এটা কিন্তু আবার আরেকটা কোয়ালিটি, এই দেখেন,
ওয়াও, কি চমৎকার দেখেন, একদম আনকমন মাল।
এই দেখেন কত একেবারে ভাইরাল এবং আনকমন মাল।
হ্যাঁ,
তো এরকম সেটের ভাই প্রচুর কালেকশন, হ্যাঁ এগুলি প্রচুর একেবারে ভাই অনেক সুন্দর।
সেটা প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এদিকে দেখছেন অনেক সুন্দর এগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা বাচ্চাদের
জি ভাই, এই যে এটার সাথে এটার সাথে কিন্তু পায়জামাটা আরো সুন্দর, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
পায়জামাটা অনেক সুন্দর। এগুলো কত করে ভাই? এগুলো
এর ভাই একটু দাম বেশি, এগুলো শোরুম কোয়ালিটি, ধরেন তিনশো নব্বই টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, হ্যাঁ এগুলো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
কত করে? তিনশো নব্বই টাকা, পাঁচশো টাকা চোখ বুঝে বেচা যাবে এগুলো। হুম, আচ্ছা, সব টপস এগুলো।
এদিকে দেখেন ভাই টপসের কালেকশনগুলি, হুম হুম টপস কালেকশন, এই যে দেখেন এটা হলো একটা কোয়ালিটি টপস, এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ, হুম, ওকে, টপস দেখছেন? হুম, এটা টপস, আর একটা কোয়ালিটি।
তারপরে ধরেন এই যে টপসের মধ্যে এটা হলো আবার আরেকটা, হ্যাঁ এরকম টপসের কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, আর একটা। হুম,
টপস শুরু হলো মাত্র ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে, হ্যাঁ একশো একেবারে একশো বিশ টাকা তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকাও টপস আমাদের কাছে আছে।
ষাট টাকা তো পঁয়ষট্টি টাকা শুরু। হ্যাঁ ভাই, হুম, আচ্ছা,
শুধু কিন্তু আমরা কম দামে বিক্রি করি না, অনেকে মনে করে শুধু কম দামে, আমাদের কাছে শোরুম কোয়ালিটি সব আছে, একেবারে দামি কম দামি সবই আছে, আমাদের কোয়ালিটির কোনো অভাব নেই।
দামি কম দামি সবই আছে নাকি ভাই? হুম, ওকে,
এই যে আমি এই একটা মাল দেখাই, এটা হলো সেটিং গেঞ্জি বা
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত, জি আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত।
আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত।
এই যে দেখেন কোয়ালিটি, এই
আচ্ছা, ও কোয়ালিটিগুলো অনেক সুন্দর এগুলো, ফেব্রিক্স দেখছেন অনেক সুন্দর ফেব্রিক্স এগুলো।
দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটা। তো নাহিদ ভাই আসলে আমাদের এই যে মানে এই দোকানের মধ্যে যা দেখাইলাম, হ্যাঁ এগুলো জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এইগুলো হলো ভাই শোনেন একটা কথা বলি, ব্যবসা হলো সুন্নত, পবিত্র জিনিস, ব্যবসার মধ্যে অপবিত্র কিছুই ঢুকানো যাবে না।
হ্যাঁ অবশ্যই।
সত্য কথা বলে ব্যবসা করলে আল্লাহ যথেষ্ট বরকত দিবেন ইনশাল্লাহ। আমাদের হুডি কি পরিমাণ কালেকশন, এটা শুধু শুধু হুডির জন্য এই দোকানটা রাখা হয়েছে, শুধু হুডির জন্য।
আচ্ছা, এখানে শুধু শুধু হুডির জন্য এটা রাখা হয়েছে ভাই?
মানে হুডি কিন্তু প্রচুর পরিমাণে চলে, এই যে দেখেন সারা দেশে এই হুডির কিন্তু অনেক চাহিদা, মাত্র ষাট টাকা থেকে শুরু, দেখেন মাত্র ষাট টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায় এগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের ষাট টাকা থেকে শুরু ভাই, চোখ বুজে বিক্রি হবে এগুলো। হ্যাঁ, ও মোটা মোটা মাল।
দেখেন কালার দেখেন, এই যে মোটা, প্রত্যেকটা মাল কিন্তু মোটা মোটা, এই দেখেন, হ্যাঁ প্রত্যেকটা মোটা মোটা দেখেন, এই যে দেখেন কালার, একেবারে বাছাইকৃত মাল, অর্থাৎ একেবারে ছোট থেকে বড় পর্যন্ত হুডি এবং যাবতীয় কোয়ালিটি আছে আমাদের কাছে।
হ্যাঁ, ওরে ভাই দেখেন। হুম, হুম,
এই দেখেন বড়, এই দেখেন একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, এরকম বিভিন্ন দামের মাল আমাদের কাছে হুডি আছে।
ও দেখেন, আচ্ছা
এই দেখেন এই যে হুডি ভাই দেখেন, এগুলি কিন্তু প্রচুর কালেকশন।
ওকে, ওরে কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু একেবারে মাল দেখেন, এক একটা মাল কি পরিমাণে মানে হেভি মাল, হ্যাঁ অনেক হেভি ভাই এগুলো।
হুম, হেভি মাল তাই না ভাই? হুডি, হি ওরে হুডি দেখেন।
হ্যাঁ হুডি একেবারে ছোট থেকে শুরু করে একেবারে বড় পর্যন্ত অ্যাডাল্ট সাইজ সব প্রকার হুডি আমাদের কাছে আছে।
হুম,
এই যে হুডির সাথে কিন্তু আবার একটা জিনিস খুবই চলে, এই যে এই পায়জামাটা, হ্যাঁ এই পায়জামাটা কিন্তু, হ্যাঁ এই যে দেখেন হুডি সব ভাই একেবারে আমাদের কাছ থেকে মানে শীতের যত ব্যবসা যত জগতে যা প্রয়োজন হয় সব কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম, পায়জামাটা, হ্যাঁ ওটা রাখছেন আপনারা, লাগবে কি সব চলে আসে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, হুম, সব এগুলো হুডি,
হ্যাঁ এই যে হুডি, তারপরে এর পাশাপাশি এই যে এইটা, এই গেঞ্জিটা কিন্তু অনেক চলে, এই যে মোটা, এই মোটা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকায়।
গেঞ্জিটা, হ্যাঁ, হুম, মাশাআল্লাহ দেখছেন, পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা দেখেন, আচ্ছা ওকে।
আর এই যে হুডি, এই দেখেন হুডির কিন্তু হিউজ কালেকশন। তো।